ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल।
Welcome back. এই ধরনের ভিডিওগুলো মেকিং করার জন্য আমাদের কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। ওইখান থেকে ডাউনলোড করবেন, করার পর ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে হচ্ছে ফটোস অপশনে চলে যাব। আমরা একটি ফটো সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা রেশিও রেশিওতে ক্লিক করব। আমরা নাইন সিক্সটি থেকে সিক্সটিটাকে সিলেক্ট করব এবং এই অনুযায়ী আমরা এটাকে ফুল ফ্রেম করব, করে পজিশন অ্যাডজাস্ট করব। এরপর আমরা লিস্টটা যতটুকু সরি এখান থেকে ভিডিও লেন্থটা যতটুকু করতে যাব ততটুকু আমরা এখান থেকে আপাতত নয় দশ সেকেন্ডের মতো করে দিচ্ছি। তারপরে চলে যাবো স্টার্টিং পয়েন্টে। এখান থেকে হচ্ছে আমরা একে একে যে কাজগুলো করবো অবশ্যই ফলো করবেন। এখান থেকে আমরা ওভারলে এবং হচ্ছে অ্যাড ওভারলে। এরপর ফটোস অপশন থেকে আমরা রেড কালারের একটি পিএনজি ফটো দেখবো, এটাকে সিলেক্ট করব। ওকে, এটাকে আমরা জুম করব, কিছুটা জুম করে এটা এইভাবে উপরে দিয়ে দিব। ওকে, এই সেম এইভাবে। দেন এই লেয়ারটাকে আমরা ভিডিও এন্ডিং পর্যন্ত রাখবো এবং আবারও চলে যাবো স্টার্টিং পয়েন্টে। এরপর এখান থেকে আবারও অ্যাড ওভারলে, তারপর ফটোস অপশন থেকে আবার সেকেন্ড একটি পিএনজি ফটো দেখবো, এটাকে সিলেক্ট করব। সেম প্রসেসে এটাকে জুম করব, করে এটা নিচে এইভাবে দিয়ে দিব। ওকে, তো এইভাবে এই পজিশনে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা এই লেয়ারটাকে ভিডিও এন্ডিং পর্যন্ত করে দিব। ওকে, আবারও চলে যাবে স্টার্টিং পয়েন্টে। আপনি চাইলে ছোটো বড় কিন্তু করে দিতে পারেন এইগুলো। ওকে, এইখানে এইগুলো ছোটো বড় করে দিতে পারবেন। দেন আমরা স্টার্টিং পয়েন্ট থেকে আবার অ্যাড ওভারলেতে ক্লিক করবো। এরপর হচ্ছে ভিডিওস অপশনে ক্লিক করব। এখান থেকে একটি হচ্ছে যে ভিডিও টেমপ্লেট দেখতে পাবো, এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব এবং এটাকে পারফেক্টলি ফুল ফ্রেম করব। ওকে, এখান থেকে পারফেক্টলি ফুল ফ্রেম এবং এখান থেকে ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য ব্লেন্ড, তারপর এখান থেকে ফিল্টার অপশনটাকে সিলেক্ট করে দিব। তারপর এটাও সেমভাবে ভিডিও এন্ডিংয়ে যাওয়ার পর টেমপ্লেট লেয়ারটি স্প্লিট করে রাইট সাইড এক্সট্রা অংশ ডিলিট করে দিব। ওকে, তো আমাদের ভিডিওটি বর্তমান এই পর্যায়ে আছে। আপনি এখন জাস্ট একটি মিউজিক অ্যাড করলে হয়ে যাবে। তো মিউজিকটি অ্যাড করার জন্য এখান থেকে আমরা অ্যাড অডিও, তারপর এক্সট্রাক্টেড, আপনার মেমোরি থেকে যে কোনো মিউজিক আপনি নিতে পারেন। জাস্ট আমি একটা মিউজিক নিয়ে নিচ্ছি, না আপনার ইম্পোর্ট সাউন্ডে ক্লিক করবো। আপনি আপনার মতো করে যে কোনো মিউজিক এখানে নিয়ে নেবেন। তারপর মিউজিকটি আপনি অবশ্যই অ্যাডজাস্ট করার জন্য স্পিড অপশন, তারপর রাইট সাইড এক্সট্রা অপশন ডিলিট। তো এখন আমাদের কিন্তু এখানে ঠিক আছে মিউজিক কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি আপনার পছন্দের যে কোনো মিউজিক এখানে অ্যাড করে নিতে পারেন। ওকে, তো আর যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন এগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখন জাস্ট ভিডিওটিকে সেভ করার জন্য ভিডিও রেজলিউশন হাজার আসতে রাখতে হবে। রাখার পর এখান থেকে এক্সট্রা অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।